রাত ১০টা। ঘড়ির কাঁটা যখন টিকটিক করে রাতের গভীরতম স্তরে পৌঁছায়, যখন ছায়াগুলো নিজেদের থেকেও বড় হয়ে ওঠে, তখনই শুরু হয় আমাদের সময়, অশরীরীর সময়। স্বাগতম এপিসোড ৮-এ। আজ আমি আপনাদের সামনে হাজির করব চারটি এমন ঘটনা যেগুলো শুনলে শুধু গা ছমছম করবে না, প্রশ্ন জাগবে বাস্তবতা নিয়ে। এগুলো গল্প নয়, এগুলো আমাদের চারপাশে লুকিয়ে থাকা সেই সত্য যাকে আমরা অস্বীকার করতে চাই। প্রতিটি ঘটনা পাঠিয়েছেন আপনাদেরই মতো মানুষ যারা এর সাক্ষী। প্রতিটি বর্ণনা এতটাই বিশদ, এতটাই জীবন্ত যে শুনতে শুনতে আপনি নিজেকে ঘটনার মাঝে খুঁজে পাবেন। প্রস্তুত তো? চলুন ডুব দেওয়া যাক আজকের প্রথম আতঙ্কে। আজকের দ্বিতীয় ঘটনাটি হবে একেবারে আলাদা, স্পেশাল। একটি সুন্দরী মেয়ের ওপর ইমামের কালো জাদু করার ঘটনা। তাহলে বুঝতেই পারছেন কেমন স্পেশাল হতে যাচ্ছে আজকের দ্বিতীয় ঘটনাটি। ঠান্ডার মধ্যেও যখন আমি ঘটনাটি পড়ছিলাম, পুরো শরীরে কাঁটা দিয়ে উঠছিল। এই ঠান্ডার মাঝেও ঘেমে গিয়েছিলাম। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা দয়া করে সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তারপর আজকের ভয়। আমাদের সকলের প্রিয় অশরীরী পরিবার, আপনাদের অফুরন্ত ভালোবাসা ও সাপোর্টের জন্য এই মাসে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, কিন্তু আগামী মাস ২০২৬-এ আমরা ফিরে যাব আমাদের মূল শিডিউলে। আপনাদের চাহিদা অনুযায়ী সপ্তাহে নির্দিষ্ট ২ থেকে ৩ দিন। কি কি বারে ঘটনা চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম ঘটনা। প্রথম ঘটনা, মেঘনা এক্সপ্রেসের অদৃশ্য যাত্রী, যে ট্রেনের প্রতিটি বগি কাঁপায় একটি কান্না। এই হৃদয় বিদারক অভিজ্ঞতাটি আমাদের সাথে ভাগ করে নিয়েছেন চট্টগ্রামের মোহাম্মদ শরীফুল। অসংখ্য ধন্যবাদ শরীফুলকে তার এই সাহসিকতার জন্য। ঘটনার সূত্রপাত ২০২৩ সালের ২৯শে অক্টোবর রাত্রি ৯:১৫। মেঘনা এক্সপ্রেস ট্রেন নং ৭০৫ ঢাকা থেকে চট্টগ্রামগামী, তার নিয়মিত রুটেই ছুটে চলেছিল। শরীফুল বসেছিলেন এসি ক্লাসের ৭ নম্বর কামরায় জানালার পাশে। কুমিল্লা স্টেশন পেরোনোর প্রায় ২০ মিনিট পর হঠাৎ ট্রেনটির গতি কমে এলো। এক অস্বাভাবিক জোরে ব্রেক কষে এটি একেবারে থেমে গেল সম্পূর্ণ অন্ধকার এক খোলা মাঠে, যেখান থেকে নিকটতম বাতির আলোও দেখা যাচ্ছিল না। শুরুতে সবাই ভেবেছিল হয়তো পশু বা কিছু একটা লাইনে চলে এসেছে। শরীফুল তার বিবরণে লিখেছেন, কিন্তু ট্রেন চালক স্টেশনের সাথে রেডিও যোগাযোগে যা বললেন তা থেকেই শুরু হল আজব সব ঘটনা। রেডিওতে চালকের আতঙ্কিত কণ্ঠস্বর স্পষ্ট শোনা গেল, কন্ট্রোল রুম, কন্ট্রোল রুম, আমার ইঞ্জিনের সামনে কিছু একটা আছে। না, মানুষ না, একটা সাদা কিছু। কিন্তু হেল্পার ক্যামেরায় দেখছি স্পষ্ট একটা মেয়ের মুখ, সে যেন ট্রেনের দিকে হাঁটছে।
ও গড, সে আমার কেবিনের কাঁচে হাত দিয়েছে। শরীফুল ও কয়েকজন সাহসী যাত্রী নেমে সামনে যেতেই দেখেন ইঞ্জিনের সামনের কাঁচে স্পষ্ট হাতের ৫টি আঙুলের চিহ্ন, ভেজা, কুয়াশায় ঢাকা, কিন্তু আকারে একদম শিশুর হাতের মতো নয়, বড় কারো। আশেপাশে কোনো মানুষ নেই, কিন্তু ঠিক তখনই ট্রেনের দূরবর্তী বগিগুলো থেকে একসঙ্গে কয়েকজন যাত্রীর চিৎকার ভেসে আসে। তারা একই রকম হাতের ছাপ দেখতে পেয়েছেন। আরও ভয়ঙ্কর ব্যাপার, এসি কামরার ভেতরের তাপমাত্রা হঠাৎ করেই অনেক নিচে নেমে যায়। শীতল বাতাসে কারো কারো নিঃশ্বাস ভাপ হয়ে উঠতে দেখা যায়। ট্রেন আবার চলতে শুরু করার পর শরীফুল তার সিটে ফিরে আসেন। তখনই ঘটল সবচেয়ে ভয়াবহ ব্যাপার। আমি হেডফোন পরে গান শুনছিলাম, শরীফুল লিখেছেন। হঠাৎ গানের আওয়াজ চলে গিয়ে একদম কানে কানে ফিসফিস করে কারো কথা শুনলাম। একটা মেয়ের কণ্ঠস্বর, ভাঙা ভাঙা, কষ্টে ভরা। সে বলল, ভাইয়া, আমাকে উদ্ধার করো, ওরা আমাকে এখানে ফেলে রেখে গেছে, আমার পা কোথায় জানো? আমি হেডফোন খুলে ফেললাম, কিন্তু সেই ফিসফিসানি থামল না। মনে হচ্ছিল সে আমার পেছনের সিটে বসে কানের পেছনে কথা বলছে, কিন্তু পেছনে তাকিয়ে দেখি সিট খালি। পরের কয়েক মিনিটে পুরো বগির কমপক্ষে ৮ জন যাত্রী একই আওয়াজ শোনার কথা স্বীকার করেন। এক ভদ্রমহিলা হঠাৎ অঝোর ধারায় কাঁদতে শুরু করেন। তিনি বলেন, তিনি তার কানের পাশে বাবা মা ডাকতে শুনেছেন। শরীফুল ফোনে ভিডিও বানানোর চেষ্টা করেন। প্রথমে কিছু ধরা পড়ে না, কিন্তু যখন তিনি টয়লেটের দিকে যাওয়ার পথে করিডোর দিয়ে হাঁটছিলেন, তার ফোনের ফ্ল্যাশ লাইট অন ছিল। হঠাৎ ফোনের স্ক্রিনে দেখা গেল একটি প্রতিবিম্ব। করিডোরের শেষ প্রান্তে একটি সাদা পোশাক পরা দীর্ঘ চুলওয়ালা অবয়ব দাঁড়িয়ে আছে, কিন্তু তার নিচের অংশ কোমর থেকে পা পর্যন্ত একদম অস্পষ্ট, যেন বিলীন হয়ে গেছে। শাহেদের ফুটেজটি আমরা বিশ্লেষণ করেছি এবং সত্যিই সেখানে একটি অ্যানোমালি পাওয়া গেছে। এরপরে শরীফুল স্থানীয় কিছু স্টেশনের কর্মী এবং ওই এলাকার বাসিন্দাদের সাথে কথা বলেন। এক বৃদ্ধ রেলকর্মী, যিনি চাকরি থেকে অবসর নিয়েছেন, তিনি একটি মর্মান্তিক কাহিনী জানান। ২০২২ সালের জুলাইয়ে একটি তরুণী ট্রেনে করে যাওয়ার সময় সম্ভবত ডাকাতির শিকার হয়ে বা কোনো দুর্ঘটনায় ট্রেন থেকে পড়ে যান এবং স্টেশনের কয়েক মাইল আগে রেল লাইনে তার শরীর বিভিন্ন অংশে বিচ্ছিন্ন হয়ে যায়। শুধুমাত্র তার উপরের শরীরটুকুই উদ্ধার করা সম্ভব হয়, নিম্নাঙ্গ কখনো পাওয়া যায়নি। তার পরিবার দারিদ্র্যের কারণে তদন্ত চালাতে পারেনি। তার নাম ছিল মালা। সেই থেকে ওই নির্দিষ্ট কিলোমিটার পোস্টের কাছে ট্রেন থামলে বা ধীরে চললে অনেক চালক ও যাত্রী বিভিন্ন অভিজ্ঞতার কথা বলেন। কেউ জানালায় টোকা শোনেন, কেউ সাদা একটি ছায়া দেখেন লাইনের পাশে হাঁটতে, আবার কেউ কান্না শোনেন। গত মাসে একজন নতুন গার্ড রাতের শিফটে এই অংশে ট্রেনের বাতি নিভে যাওয়ার পর আওয়াজ শুনে এমন আতঙ্কিত হন যে তিনি চাকরি ছেড়ে দিয়েছেন। তিনি শপথ করে বলেন, তিনি শুনেছিলেন, আমার পা ফিরিয়ে দাও। ঘটনাটি শুধু একটি আত্মার সাক্ষাৎ নয়, এটি একটি অসম্পূর্ণ মৃত্যুর বেদনা, একটি বিচারহীনতার অভিশাপ। পরের বার রাতে ট্রেনে চড়লে জানালার বাইরে তাকাবেন না, কান খোলা রাখুন। আপনি কি সেই ফিসফিস শব্দ শুনতে পাবেন? এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
চলুন এবার যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। দ্বিতীয় ঘটনা, যেভাবে একজন ইমাম একটি তরুণীকে জীবন্ত মমি বানিয়েছিল। এই নির্মম কাহিনীটি আমাদের নিকট পৌঁছে দিয়েছেন নোয়াখালীর ফারহানা আক্তার, যিনি ঘটনার খুব কাছাকাছি ছিলেন। অসংখ্য ধন্যবাদ ফারহানার এই অমূল্য তথ্যের জন্য। ফারহানার চাচাতো বোন ২২ বছরের সারা ছিলেন তার বয়সী মেয়েদের মধ্যে সৌন্দর্য ও সদাচরণের জন্য বিখ্যাত। ২০২৪ সালের শুরুতে তার সাথে একটি উচ্চপদস্থ সরকারি কর্মচারীর মেয়ের ছেলের বিয়ে ঠিক হয়। খুশির এই আবহে কেউ লক্ষ্য করেনি যে তাদের গ্রামের মসজিদের ইমাম মৌলানা ইকরামুল হক, ৩৯ বছরের, যিনি সারাকে ছোটবেলা থেকে দেখে আসছিলেন, তিনি কতটা বিষাদগ্রস্ত হয়ে পড়ছেন। ইকরামুল একবার সরাসরি প্রস্তাব দিয়েও অস্বীকৃত পেয়েছিলেন। বিয়ের তারিখ ঠিক হওয়ার এক সপ্তাহ আগে ফারহানা লক্ষ্য করেন সারার আচরণে পরিবর্তন আসছে। সে রাত জেগে বই পড়ত, কিন্তু হঠাৎ বইয়ের পাতা উল্টাতে উল্টাতে থেমে যেত, দীর্ঘ সময় শূন্যের দিকে তাকিয়ে থাকত। একদিন সে আমাকে বলল, ফারহানা আপু, আমি প্রতি রাতেই একই স্বপ্ন দেখি। ইমাম সাহেব আমার ঘরে দাঁড়িয়ে আছেন আর আমার কপালে কালি দিয়ে কিছু লিখে দিচ্ছেন। আমার গোটা শরীর তখন শক্ত হয়ে যায়, চিৎকার করতে পারি না। স্বপ্ন বাস্তবে নিতে দেরি হল মা। বিয়ের ঠিক দুদিন আগে সারা সকালে উঠে হাঁটতে গিয়ে পড়ে যান। তার ডান পা সম্পূর্ণ অবশ। পরিবার তাকে স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি কিছুই বুঝতে পারেননি। পরের দিন বাম হাতও কাজ করা বন্ধ করে দেয়। এদিকে ইমাম ইকরামুল হঠাৎ বিশ্রামে চলে যান। সারার অবস্থা দ্রুত অবনতির দিকে যেতে থাকে। সে কথা বলা কমিয়ে দেয়, তার সুন্দর চোখ দুটো ঘোলাটে হয়ে যায়, অলস হয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে হতবাক, সব রিপোর্ট নর্মাল, কিন্তু সারার শরীরের পেশিগুলো শক্ত পাথরের মতো হয়ে যাচ্ছে। এক রাতে সারার পাশে শুয়েছিলেন ফারহানা। রাত ১টার দিকে তিনি লিখেছেন, আমি ঘুম থেকে জেগে দেখি সারার চোখ খোলা আর সে হু হু করে কাঁদছে, কিন্তু কোনো শব্দ নেই। তার মুখ দিয়ে লালা পড়ছে। আমি তাড়াহুড়ো করে লাইট জ্বালাতেই দেখি তার সাদা বালিশে কালো কালো কিছু অক্ষর ফুটে উঠেছে, যেন কারো হাতের ছাপে লেখা। লেখাগুলো ছিল আরবি, কিন্তু বিকৃত। আমি তখনই বুঝতে পারলাম এটা জাদুটোনা। পরিবার স্থানীয় একজন বিশ্বস্ত ওঝার শরণাপন্ন হয়। ওঝা, যিনি নিজের পরিচয় গোপন রেখেছেন, ঘরে ঢুকেই পা পিছিয়ে নেন। তিনি বলেন, এই ঘর ৭টি তাবিজে বাঁধা। এগুলো শুধু তাবিজ নয়, এতে কবরের মাটি, মরা গর্ভের বাচ্চার হাড়ের গুঁড়ো এবং কোরআনের আয়াতকে উল্টোভাবে লিখে তৈরি করা হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর হল একটি তাবিজ সারার নিজের চুল দিয়ে বানানো, যা জোর করে সংগ্রহ করা হয়েছে। ইমাম সাহেব শুধু ভালোবাসা নয়, তাকবিন করতে চেয়েছেন, যার শিকার ধীরে ধীরে পাথরে পরিণত হয়, জীবন্ত মমি। ওঝার নির্দেশে তারা সারার বিছানার তলায়, বালিশের নিচে এবং ঘরের চৌকাঠের নিচে মোট ৭টি ভয়ঙ্কর তাবিজ খুঁজে পায়। সেগুলো পুড়িয়ে ফেলা হয় বিশেষ মন্ত্র পড়ে, কিন্তু ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। সারা এখনও জীবিত, কিন্তু সে এক জীবন্ত মূর্তি। সে শুধু চোখ দিয়ে কাঁদে, তার দেহ পাথরের মতো শীতল ও শক্ত।
তাকে দিনে ৩ বার বাঁচিয়ে রাখার জন্য তরল খাবার দিতে হয়। শেষ চমক কি, ইমাম ইকরামুল হক কখনো ফেরেনি। তবে যারা রাতে সারার বাড়ির পাশ দিয়ে যান, তারা প্রায়শই মসজিদের দিক থেকে একটি কালো লম্বা ছায়াকে সারার জানালার দিকে তাকিয়ে থাকতে দেখেন। আর সারার পরিবারের সদস্যরা শপথ করে বলেন, রাত ১০টা বাজলে সারার কক্ষের একটি পুরানো দেয়াল ঘড়ি নিজে থেকেই বাজতে শুরু করে এবং সারার চোখ থেকে তখন জল নয়, ঘন লালচে রস বের হয়। ভালোবাসা কখনো অন্ধকার পথ নেয়, তখন তা শুধু ধ্বংসই আনে। এই হল আজকের দ্বিতীয় সতর্কবার্তা। সত্যিই অসাধারণ ছিল দ্বিতীয় ঘটনাটি। অশরীরী কখনই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখন আমরা চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়।
তৃতীয় ঘটনা, জোড়া সমাধি, যে ভালোবাসা কবরের মাটি ফুঁড়ে ফিরে আসে। এই বিস্তারিত হৃদয়বিদারক ও অতিপ্রাকৃত ঘটনাটি অনুসন্ধান করে আমাদের কাছে পাঠিয়েছেন রাজশাহীর তরুণ রিপোর্টার ইমরান হোসেন, যিনি সরাসরি উভয় পরিবারের সাথে কথা বলেছেন এবং স্থানটি পরিদর্শন করেছেন। অসংখ্য ধন্যবাদ ইমরানকে তার অক্লান্ত পরিশ্রম ও সাহসিকতার জন্য। রাজশাহীর এক সম্ভ্রান্ত জমিদার পরিবারের একমাত্র মেয়ে তানিয়া রহমান ২১ এবং প্রতিবেশী একটি মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছেলে সোহেল হোসেন ২৩। তাদের প্রেম শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির একটি স্তব্ধ বিকেলে, কিন্তু তাদের প্রেম ছিল নিষিদ্ধ। তানিয়ার পরিবার ঐতিহ্য ও সমাজের চোখ রেখে সোহেলের পরিবারের অপেক্ষাকৃত নিম্ন সামাজিক অবস্থানের কারণে সম্পর্কটিকে ঘৃণার চোখে দেখত। ২০২৩ সালের শরৎকালে যখন দুজনের সম্পর্ক প্রকাশ্যে আসে, তখনই শুরু হয় প্রবল বিরোধিতা। তানিয়ার বাবা শফিকুর রহমান সোহেলের বাবা লুৎফর হোসেনের ছোট মুদি দোকানে গিয়ে প্রকাশ্যে অপমান করেন এবং হুমকি দেন। সোহেলের পরিবারও দাবি করে তানিয়া তাদের ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করতে চায়। ২০২৩ সালের ১৫ই ডিসেম্বর রাত ৯টা ৪৫ মিনিট তানিয়া তার ফোনে একটি অডিও রেকর্ডিং করে, যা পরে তার স্মৃতি কার্ডে পাওয়া যায়। কাঁদতে কাঁদতে সে বলে, আমার বাবা মা ক্ষমা করো, সোহেলের বাবা মা ক্ষমা করো। আমরা চেষ্টা করেছি সব ভুল বুঝাবুঝি দূর করতে, কিন্তু পৃথিবীর সমস্ত ভালোবাসা যখন ঘৃণায় ঢেকে যায়, তখন বেঁচে থাকাটাই পাপ হয়ে দাঁড়ায়। আমরা যেখানে স্বাধীনভাবে একসাথে থাকতে পারব সেখানে চলে যাচ্ছি। আমাদের শেষ ইচ্ছা, আমাদের পাশাপাশি সমাধি দিও। তারপর তারা রাজশাহীর পুরনো বাণিজ্যিক এলাকার পরিত্যক্ত রূপসী ভবনের ছাদে ওঠে। ভবনটি ৬তলা, স্থানীয়দের কাছে ভুতুড়ে হিসাবে কুখ্যাত। ঠিক রাত ১০টা বাজতে না বাজতে আশেপাশের কয়েকজন দোকানদার ও রিকশাচালক দুটি কালো ছায়া ছাদের প্রান্ত থেকে নিচে পড়তে দেখেন। সাথে একটি বিকট চিৎকার নয়, বরং এক ধরনের শান্ত, মিলিয়ে যাওয়া আর্তনাদ শোনা যায়।
মৃত্যুর পরও বিদ্বেষ থামেনি। তানিয়ার পরিবার তাদের পারিবারিক কবরস্থানের একটি প্রান্তে তানিয়াকে দাফন করে, যেখানে শুধু পরিবারের সদস্যদের সমাধি থাকে। সোহেলকে দাফন করা হয় ৩ কিলোমিটার দূরের সাধারণ পৌর কবরস্থানে। তানিয়ার বাবা শফিকুর রহমান প্রকাশ্যে বলেন, ওই ছোকরার সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক ছিল না, সে আমার মেয়েকে ভুল পথে নিয়ে গেছে। সোহেলের বাবা লুৎফার হোসেন এই মন্তব্যের প্রতিবাদ করতে গিয়ে মারধরের শিকার হন। কিন্তু মৃত্যুর ৭ দিন পর, অর্থাৎ শুদ্ধি বা চেহলামের রাতে প্রথম অলৌকিক ঘটনা ঘটে। তানিয়ার মা মাসুদা বেগম তার স্বামীর সাথে ঝগড়া করার পর রাতে ঘুমোতে পারেননি। হঠাৎ তার শয়নকক্ষের দরজা খুলে যায় এবং তিনি স্পষ্ট দেখেন তানিয়া তার সাদা শাড়ি পরে ভেজা চুল নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে আছে। তানিয়ার চোখে রাগ বা কষ্ট নেই, শুধু গভীর শূন্যতা। সে বলে, আম্মা, আমি ঠান্ডায় কাঁপছি, সোহেল কোথায়? তারপরই সে মিলিয়ে যায়। সেই রাতে সোহেলের বাড়িতেও তার মা স্বপ্নে দেখেন সোহেল জলের ভেতর থেকে হাত বাড়িয়ে বলছে, বাবা, আমাকে উদ্ধার করো, তানিয়াকে খুঁজে পাচ্ছি না। পরবর্তী কয়েক সপ্তাহে ঘটনাগুলো তীব্রতর হয়। ১. লিখিত বার্তা। সোহেলের বাবার দোকানের শাটারে প্রতিদিন সকালে একই কথা লেখা দেখা যেত, আমাদের আলাদা করো না, আমাদের এক জায়গায় রাখো। লেখাগুলো কালো বা লাল রঙের ছিল না, বরং এক ধরনের স্যাঁতস্যাঁতে মাটির গন্ধযুক্ত পদার্থ দিয়ে লেখা, যেন কেউ আর্দ্র মাটি দিয়ে আঙুলে লিখেছে। স্থানীয় পুলিশও এই লেখা পরীক্ষা করে এবং তারা নিশ্চিত করে যে এটি কোনো সাধারণ রং বা কালি নয়। ২. শ্রুতি প্রত্যক্ষণ। উভয় পরিবারের সদস্যরা বিশেষ করে রাত ১০টার পর তাদের বাড়ির ভেতর বা আশেপাশে পরিষ্কারভাবে তানিয়া ও সোহেলের কথা বলার আওয়াজ শুনতে শুরু করেন। তারা শুধু কাঁদত না, তারা একে অপরের সাথে কথা বলত, যেমন, সোহেল, তোমার হাতটা ধরব? হ্যাঁ তানিয়া, এবার আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। এই কথাবার্তাগুলো এতটাই স্পষ্ট যে তানিয়ার ছোট ভাই রেকর্ড করার চেষ্টা করেছিল এবং তাতে একটি দমকা হাওয়া ও বিকৃত কণ্ঠস্বর ধরা পড়ে। ৩. দৃশ্যমান প্রকাশ। ২০২৪ সালের ২রা ফেব্রুয়ারি একটি মুখোমুখি সাক্ষাতের ঘটনা ঘটে, যা উপরে বর্ণিত হয়েছে, কিন্তু তারপরও ঘটে। স্থানীয় এক ফটোগ্রাফার, যিনি ভুতুড়ে স্থানের ছবি তোলেন, তিনি রাত ১০টায় রূপসী ভবনের সামনে একটি দীর্ঘ এক্সপোজার ছবি তোলেন। ছবিতে ছাদের ওপর দুটি স্পষ্ট উজ্জ্বল সাদা আলোর বলয় দেখা যায়, যা মানুষের আকৃতির এবং তারা হাত ধরাধরি করেছে বলে মনে হয়। ছবিটি ডিজিটাল গেমিং বা এডিটিংয়ের কোনো চিহ্ন দেখায়নি।
ঘটনার তীব্রতায় ইমরান হোসেন উভয় পরিবারকে একত্রিত করে একটি সভা ডাকার পরামর্শ দেন। একটি ধর্মীয় নেতার উপস্থিতিতে তারা আলোচনা করে এবং একমত হয় যে তাদের পাশাপাশি দাফন করা সম্ভব না হলেও তাদের কবর দুটোকে একই কবরস্থানে স্থানান্তর করা হবে। কিন্তু স্থানান্তরের দিন যখন সোহেলের দেহ তুলতে গর্ত খোঁড়া হয়, তখন কবরের ভেতর থেকে একটি আশ্চর্য জিনিস পাওয়া যায়। সোহেলের দেহাবশেষের পাশে মাটির নিচে তানিয়ার একটি গহনা, একটি সিলভার চেইন, যেটা সে সবসময় পরত এবং যেটি তার কবরে দেওয়া হয়নি, সেটি পাওয়া যায়। এটি বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব ছিল না। এই ঘটনায় বিচলিত হয়ে পরিবারগুলো স্থানীয় পীরের শরণাপন্ন হয়। পীর সাহেব বলেন, এই দুই আত্মা এতটাই শক্তিশালী ভালোবাসার বন্ধনে আবদ্ধ যে পৃথিবীর বাঁধন তাদের ধরে রাখতে পারেনি। তারা তাদের শেষ ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত শান্তি পাবে না। তিনি একটি রুহানি আমল করার ব্যবস্থা করেন যাতে তাদের আত্মা কিছুটা শান্তি পায় এবং পরিবারগুলোকে নিরাপদ রাখে। কিন্তু সমাধানটি কি সম্পূর্ণ? স্থানীয়রা এখনও দাবি করেন যে প্রতি শনিবার রাত ১০টা, যেদিন তারা আত্মহত্যা করেছিল, রূপসী ভবনের আশেপাশে এক অদ্ভুত মিষ্টি গন্ধ ভেসে আসে এবং আশেপাশের বিল্ডিংয়ের জানালায় দুটি ছায়া পাশাপাশি হাঁটতে দেখা যায়। তাদের ভালোবাসা কি মৃত্যুর পরও বিদ্যমান, নাকি এটি একটি হৃদয় বিদারক সতর্কবার্তা সামাজিক কুসংস্কার ও অহংকারের বিরুদ্ধে? চমৎকার ছিল আজকের তৃতীয় ঘটনা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়, সত্যি ভৌতিক ঘটনা। আপনিও পাঠাতে পারেন আপনার সাথে অথবা আপনার আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। শুরু করছি আজকের চতুর্থ ও শেষ ঘটনা।
চতুর্থ ঘটনা, অপারেশন থিয়েটার 3, যেখানে মা ও শিশুর আত্মা প্রতিশোধের জন্য ফিরে আসে। এই গভীর মর্মান্তিক চিকিৎসাগত ও পরলৌকিক তদন্তের বিবরণটি আমাদের কাছে পেশ করেছেন স্বয়ং একজন চিকিৎসক, সিলেটের বিশিষ্ট ডাক্তার রিয়াজুল ইসলাম। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন, সংশ্লিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়েছেন এবং মেডিকেল রেকর্ড পর্যালোচনা করেছেন। অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাহেবের নৈতিক সাহস ও সততার জন্য। ২০২৪ সালের ১২ই ফেব্রুয়ারি বিকেল ৪টে ৩০ প্রথম গর্ভধারণ করা ২৮ বছর বয়সী সাবরিনা আক্তার তার স্বামী কামরুল হাসানের সাথে সানশাইন ম্যাটারনিটি ক্লিনিকে রুটিন চেকআপে আসেন। ডাক্তার এ.কে মল্লিক, ৪৫ বছর বয়সী, যিনি ছিলেন ক্লিনিকের মালিকের ভাগ্নে এবং অপেক্ষাকৃত নতুন যোগদানকারী, সাবরিনার প্রি অ্যাক্লামসিয়ার উচ্চ রক্তচাপের মৃদু লক্ষণ দেখে তাৎক্ষণিক সিজারিয়ান সেকশনের সিদ্ধান্ত নেন। যদিও আরও কয়েকজন সিনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন, ডাক্তার মল্লিক নিজেই অপারেশন নেতৃত্ব দিতে আগ্রহ প্রকাশ করেন।
অপারেশন থিয়েটার নম্বর ৩, রাত ৮টা ১৫ মিনিট। অ্যানেস্থেশিওলজিস্ট ডাক্তার ফারহানার পরিবর্তে তার ট্রেইনি বা প্রশিক্ষণার্থী একটি স্পাইনাল এপিডিউরাল কম্বিনেশন অ্যানেস্থেশিয়া প্রয়োগ করেন। ডোজ বা ড্রাগ নির্বাচনে একটি মারাত্মক ভুল হয়। কি সেই ভুল তা কখনোই সরকারি তদন্তে সম্পূর্ণভাবে প্রকাশ পায়নি, কারণ ক্লিনিক মালিকানা সেটি চাপা দিতে সক্ষম হয়। সন্ধ্যা ৮টা ৪৭ মিনিটে সাবরিনা হঠাৎ করেই কার্ডিয়াক অ্যারেস্টে পড়েন। একটি জরুরি কোড ব্লু ডাকা হয়, কিন্তু রেসাসিটেশন প্রক্রিয়া বিশৃঙ্খল ও অদক্ষ ছিল। ৯টা ২০ মিনিটে সাবরিনাকে মৃত ঘোষণা করা হয়। তার অনাগত শিশুকন্যা, যার নাম রাখা হয়েছিল নোভা, ভেন্টিলেটরে কিছুক্ষণ থাকার পর রাত ১০টা ৫ মিনিটে মারা যায়। মায়ের শরীরেই তার শেষ নিঃশ্বাস ছিল। ক্লিনিক কর্তৃপক্ষ পরিবারকে জানায় যে এটি একটি দুর্ভাগ্যজনক আকস্মিক জটিলতা এবং মায়ের হার্টের একটি অজানা দুর্বলতা এর কারণ। তারা একটা বড় অঙ্কের আর্থিক ক্ষতিপূরণের প্রস্তাব দেয়, সাথে চাপ দেয় দ্রুত দেহ সমাহিত করার। শোকাহত ও হতবাক স্বামী কামরুল পরিবারের চাপে কোনো আনুষ্ঠানিক পোস্টমর্টেম বা গভীর তদন্ত ছাড়াই প্রস্তাব মেনে নেন। ডাক্তার মল্লিককে আঘাত থেকে সুস্থ হওয়ার জন্য এক সপ্তাহের ছুটি দেওয়া হয়। ডাক্তার মল্লিক ফিরে আসার প্রথম রাতেই, অর্থাৎ ২০শে ফেব্রুয়ারি রাত ১০টা বাজে, নাইট শিফটের সিনিয়র নার্স মিনু একটি চকচকে শব্দ শুনতে পান। অপারেশন থিয়েটার ৩ থেকে ধাতব যন্ত্রপাতির টকটক শব্দ, যেমনটা কেউ অস্ত্রোপচারের যন্ত্রপাতি নাড়াচাড়া করছে। তিনি দেখতে গিয়ে দেখেন রুমটি অন্ধকার, তালাবদ্ধ, কিন্তু রুমের ভেতর থেকে মনিটরের বিপ শব্দ শোনা যাচ্ছিল। কাঁচের জানালা দিয়ে উঁকি দিতেই তিনি দেখেন একটি বেডে সাদা চাদর টানা এবং চাদরের নিচে স্পষ্টভাবে একটি গর্ভবতী নারীর শরীরের আকৃতি ফুলে উঠেছে। তিনি ভয় পেয়ে চলে আসেন। পরের দিন সকালে রুমটি খোলা হয়, সবকিছু স্বাভাবিক। কিন্তু ওই দিন থেকে রাত ১০টা বাজলে, অর্থাৎ সেই শিশুর মৃত্যুর সময়, অপারেশন থিয়েটারের সব ইলেকট্রনিক ডিভাইস বিপর্যস্ত হতে শুরু করে। মনিটরগুলো নিজে থেকেই চালু হয়ে একটি নির্দিষ্ট হৃদস্পন্দন ৭০ বিপিএম এবং রক্তচাপ দেখাত, সাথে বেড নম্বর ৩০৭, সাবরিনার বেড। অ্যানেস্থেশিয়া মেশিন থেকে রক্তের ফোঁটা পড়ার শব্দ শোনা যেত। একটি ভয়েস রেকর্ডার, যা কখনোই সেখানে ছিল না, সেটি থেকে মেয়ে শিশুর কান্না রাত জুড়ে বাজত। ডাক্তার ও কর্মীদের ওপর সরাসরি অভিঘাত। ১. ডাক্তার মল্লিক, তার ওপর সরাসরি আক্রমণ শুরু হয়। তিনি রাতে তার কেবিনে ঘুমোতে যেতেন। এক সপ্তাহ ধরে তিনি প্রতি রাতেই একই স্বপ্ন দেখতেন। তিনি অপারেশন থিয়েটারে আছেন, কিন্তু রোগী নেই। হঠাৎ টেবিলে সাবরিনা শুয়ে পড়েন, তার চোখ খোলা, এবং সে বলে, ডাক্তার সাহেব, আমার বাচ্চাটা বের করে দেন। তারপর তার পেট থেকে রক্তের স্রোত বের হয়, যা পুরো রুম প্লাবিত করে। তিনি জেগে উঠে দেখেন তার পাজামা ভিজে আছে এক ধরনের ঠান্ডা পানির মতো তরলে। এক রাতে তিনি জেগে দেখেন তার বুকে একটি শিশুর হাতের ছাপ লালচে এবং ফুলে উঠেছে।
২. নার্স মিনু। তিনি একবার রাতে ডিউটিরত অবস্থায় দেখেন করিডরের শেষ প্রান্তে একটি নারী হাসপাতালের গাউন পরা, হাতে একটি ছোট মৌটুসি শিশুকে দোলাচ্ছেন। নারীটি মুখ ফিরিয়ে নেয়। মিনু পিছনে ডাকেন, ম্যাডাম, আপনাকে সাহায্য করতে পারি? নারীটি ঘুরে দাঁড়ায়। তার মুখ ছিল একদম ফ্যাকাশে, কিন্তু চোখ দুটি ছিল গভীর কালো গহ্বর। সে হাসল, একটা ভয়ঙ্কর ব্যথা ভরা হাসি। তারপর তারা উভয়েই মিলিয়ে যায়। মিনু সেদিনই পদত্যাগ করেন। ৩. অন্যান্য কর্মী। একজন ওয়ার্ড বয় শপথ করে বলেন, তিনি রাতে অপারেশন থিয়েটার ৩ থেকে একটি নারীর গান গাওয়ার আওয়াজ শুনেছেন, একটি পুরনো প্রচলিত গান, নদীর মাঝি। একজন ক্লিনার ভোরবেলা রুমটি মুছতে গিয়ে দেখেন দেয়ালে আর্দ্র হাতের ছাপ, একটি বড় এবং একটি খুব ছোট পাশাপাশি। ডাক্তার রিয়াজুল ইসলাম, যিনি সেখানে একজন কনসালট্যান্ট ছিলেন এবং এই মামলায় গভীরভাবে জড়িত ছিলেন, তিনি গোপনে কিছু তদন্ত চালান। তিনি সাবরিনার পরিবারের সাথে যোগাযোগ করে আসল মেডিকেল রিপোর্ট যা পরিবর্তিত করা হয়েছিল তার কিছু অসঙ্গতি খুঁজে পান। তিনি সিদ্ধান্ত নেন রাতে ক্লিনিকে থেকে ঘটনা স্বচক্ষে দেখবেন। ২৭শে ফেব্রুয়ারি রাত ৯টা ৫০ তিনি অপারেশন থিয়েটার ৩ এর বাইরে একটি ক্যামেরা সেট করেন এবং নিজে লুকিয়ে থাকেন। ঠিক ১০টা বাজতেই ক্যামেরার ফুটেজে দেখা যায় রুমের একটি কোণে বাতাসে একটি সাদা চাদর নিজে থেকেই ভাঁজ হতে শুরু করে, যেমন কোনো অদৃশ্য হাত তা ভাঁজ করছে, ঠিক যেমন নবজাতককে জড়িয়ে রাখা হয়। তারপর ক্যামেরার অডিওতে একটি স্পষ্ট মায়ের কোমল কণ্ঠে কথা শোনা যায়, শিশু ঘুমাও আমার শিশু, সাথে একটি শিশুর মৃদু কান্না। ডাক্তার রিয়াজুল তখনই রুমে ঢোকেন। তিনি কোনো কিছু দেখতে না পেলেও হঠাৎ তীব্র শীতলতা অনুভব করেন এবং তার নাকে এক ধরনের মিষ্টি রক্তের মতো গন্ধ আসে। তার গলায় হঠাৎ চাপ অনুভব করেন, যেমন একটি ছোট হাত তাকে স্পর্শ করছে। এসব ঘটনার পর ডাক্তার মল্লিকের মানসিক অবস্থার অবনতি হয়। তিনি হাসপাতালে ভর্তি হন এবং বলেন যে একটি নারী ও একটি শিশুর আত্মা সর্বদা তার সাথে থাকে। শিশুটি তাকে বাবা ডাকে। শেষ পর্যন্ত তিনি পেশা ছেড়ে দেন এবং দেশ ত্যাগ করেন। ক্লিনিকটি সাময়িক বন্ধ হয়, কিন্তু স্থানীয়রা বলে যে রাত ১০টায় এখনও সেই বিল্ডিংয়ের তৃতীয় তলার একটি নির্দিষ্ট জানালায় আলো জ্বলে এবং কখনো কখনো একটি নারীর ছায়া শিশুকে দোল দিতে দেখা যায়। সাবরিনার স্বামী কামরুল এখন জানেন যে তার স্ত্রী ও শিশুর মৃত্যু একটি ভুলের ফল। তিনি আইনি লড়াই শুরু করেছেন। কিন্তু সাবরিনা ও নোভার আত্মা কি আইনের প্রতীক্ষায় আছে, নাকি প্রতিশোধই তাদের একমাত্র ভাষা? তাদের গল্প একটি কারুণ সতর্কবার্তা: চিকিৎসা ব্যবস্থায় দায়িত্বহীনতা, পেশাদারিত্বের অভাব এবং দুর্ঘটনা আচ্ছাদনের জন্য। অপারেশন থিয়েটার ৩ হয়তো এখন বন্ধ, কিন্তু সেখানে যে ক্ষোভ জমে আছে তা হয়তো কখনো মুছে যাবে না। প্রিয় শ্রোতা, আজকের এই চারটি বিশদ ও মর্মস্পর্শী ঘটনা হয়তো আপনাকে কাঁদাবে, ভাবাবে এবং ভয়ও দেখাবে। এগুলো শুধু ভৌতিক ঘটনা নয়, এগুলো আমাদের সমাজের অন্ধকার দিক, আমাদের ভুল এবং অমীমাংসিত আবেগের প্রতিচ্ছবি। আপনি যদি কখনো এমন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হন, আমাদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, অশরীরী শুধু ঘটনা বলে না, আমরা সত্যের সন্ধান দিই। আগামীকাল রাত ১০টায় নিয়ে আসব আরও কিছু মর্মস্পর্শী সত্য ভৌতিক ঘটনা। যতক্ষণ না দেখা হচ্ছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। রাত ১০টা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।